আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যাকে দেখলে অন্তরে প্রশান্তি নেমে আসে? একজন অলির পাশে দাঁড়িয়ে কি কখনো মনে হয়েছে কিছু একটা যেন হৃদয়ে প্রবাহিত হচ্ছে? এই যে আকর্ষণ, এই যে অদৃশ্য এক নূরের স্রোত, একেই কি বলে ফায়েজ? বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ফায়েজ সম্পর্কে। এই রহস্যময় আধ্যাত্মিক শক্তি যা শুধু জ্ঞান নয়, কোনো তথ্য নয়, এ এক আধ্যাত্মিক বাস্তবতা। এই ফায়েজ কোরআনে আছে কি, হাদিসে কি বলা হয়েছে, এবং রুমির ভাষায় ফায়েজের মানে কি? চলুন শুরু করা যাক। উপস্থাপনায় আমি Sayed Nuruzzaman. ফায়েজ শব্দটি এসেছে আরবি শব্দ ফায়েজ থেকে, যার অর্থ প্রবাহ, ঢল। ইংরেজিতে এর প্রতিশব্দ হল ওভারফ্লো। ফায়েজ বলতে বোঝায় এক ধরনের আধ্যাত্মিক আলো যা আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর থেকে অন্য বান্দার অন্তরে সঞ্চারিত হয়। এই ফায়েজ কোনো বাহ্যিক জিনিস নয়, বরং এটি এক আধ্যাত্মিক তরঙ্গ যা সাধকদের ইখলাস, তাওয়াজ্জু এবং জিকিরের মাধ্যমে ছড়িয়ে পড়ে। সুফিদের পরিভাষায় যখন একজন মুর্শিদ তার মুরিদের ওপর দৃষ্টিপাত করেন, আল্লাহর ইজাজতে তার অন্তরে নূর ও রহমত মুরিদের অন্তরে প্রভাব ফেলে, তখনই সেটিকে বলে ফায়েজ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ফায়েজ। এবার আমরা জানব ফায়েজ সম্পর্কে কোরআন ও হাদিসের ভিত্তি কী। কোরআন শরীফে সূরা মুজাদালা ১১ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, আল্লাহ তাদের মর্যাদা সমুন্নত করবেন। এ আয়াত থেকে বোঝা যায় যারা আল্লাহর প্রিয় বান্দা তাদের মাধ্যমে জ্ঞান ও ফায়েজের স্তর ভেদ হয়। হাদিস শরীফে সহিহ বুখারী হাদিস নং ৭১, এই হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ যাকে কল্যাণ দিতে চান তাকে দ্বীনের সঠিক জ্ঞান দান করেন। ফায়েজ কোনো সাধারণ শিক্ষা নয়, এ হলো এমন এক জ্ঞান বা প্রজ্ঞা যা আল্লাহর নিজে দেন। আর এই জ্ঞান শুধু পড়ে পাওয়া যায় না, পাওয়া যায় মুর্শিদ ও আধ্যাত্মিক সম্পর্কের মাধ্যমে।